বন্ধুরা আমার কেমন লাগছে কমেন্টে কিন্তু তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর এই যে বটল গ্রিন শাড়িটা পরেছি আমি যে শান্তিপুর থেকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, বলেছিলাম যে তোমরা কমেন্ট করো বন্ধুরা কোন শাড়িটা পরবো।
শান্তিপুর থেকে এটা নিয়ে এসেছিলে?
হ্যাঁ, শান্তিপুর থেকে এইবারে না, আগে একবার যে শান্তিপুর গেলাম তখন নিয়ে এসেছিলাম।
অ্যাকচুয়াল ওই শাড়ি গয়না বললে, শাড়ি গয়নার ব্যাপার আমার কোনো ইন্টারেস্ট নেই, এর জন্য আমি এত গায়েও লাগাই না।
বোঝো না, তোমাকে আমি বলিও না, যদি টাকার দরকার হয় বলি ফোনপে করে দাও, ঝামেলা মিটে গেল।
কি আনছো, কি পড়ছো? হ্যাঁ হ্যাঁ, তাতে যদি শান্তি থাকে শান্তি থাকে, আমার এসব দরকারও নেই।
হ্যাঁ এইবার শোনো, দাঁড়াও আমাকে বলতে দাও। তো বন্ধুরা তোমরা কিন্তু এই শাড়িটাই বেশিরভাগ বন্ধু আমার সিলেক্ট করেছিলে। যে আমি একটা ভিডিও করেছিলাম তোমাদের সঙ্গে, মানে তোমাদেরকে যে সব কটা শাড়ি দেখিয়ে বলেছিলাম যে আমার একটা জিমের একটা দিদির মেয়ের বিয়ে, কোন শাড়িটা পরবো। তো তোমরা বেশিরভাগই আমাকে কমেন্ট করেছিলে এই শাড়িটা, তো সেই জন্যই কিন্তু আজকে আমি এই শাড়িটাই পরেছি। আর প্রত্যেকে বলেছে শাড়িটা খুব সুন্দর, প্রত্যেকে। এই দেখো এই শাড়িটাও কিন্তু আমি বের করেছিলাম, দেখো এই যে এটাও ব্লাউজ রেডি, শাড়িটাও বের করেছিলাম। দেখো তোমরা মনে করো, যারা আমার ভিডিও প্রতিদিন দেখো তাদের মনে আছে, এই শাড়িটাও দেখিয়েছিলাম। কিছু কিছু কেউ কেউ লিখেছিলে, কমেন্ট করেছিলে এই শাড়িটা, আবার কেউ কেউ কমেন্ট, বেশিরভাগ কমেন্ট করেছে এই শাড়িটা, সেই জন্য আমি এটা পরেছি। আর এই যে কানের দুলটা দেখছো, এই যে কানের দুলটা দেখো আমার, এই কানের দুলটা আমি এটা হচ্ছে ইয়ে কি কানবালা, এটা কিন্তু আমি সেকেন্ড টাইম পরলাম। ফার্স্ট টাইম একটা বার্থডে পার্টিতে পরে গেছি, আর সেকেন্ড টাইম পরলাম। কারণ কি বলতো, এইগুলো পরার কোথাও জায়গা পাই না। এই নেকলেসটাও তাই, এই নেকলেসটাও তাই, এটা মনে হয় থার্ড টাইম পরলাম এই নেকলেসটা, নাকি সেকেন্ড টাইম পরলাম, ওই পিয়ার ননদের বিয়েতে পরেছিলাম আর এই পরলাম। এগুলো কি বলতো, এগুলো বানানো, কিন্তু কোথাও পরার জায়গা পাই না। কিন্তু এই জন্য কোনো একটা বিয়েবাড়ির অনুষ্ঠান আসলে বা বিয়েবাড়িরই বেসিক্যালি বিয়েবাড়ির অনুষ্ঠান আসলে এগুলো পরা যায়, তাছাড়া কোনো অনুষ্ঠানে না এত বড় কানের দুল, এই নেকলেস টেকলেস আমার না মনে হয় যেন হেভি সাজ হয়ে যাচ্ছে, যায় না। আর একটা হচ্ছে এই যে মাথায় ফুল দিয়েছি, এই যে বহুদিন দেখো কেমন লাগছে মাথায় ফুল দেওয়াটা, খোপা, আমার তো চুল কম মাথায়।
বাবা।
তো এই যে যে মেয়েটা ববিতা আমাকে সাজিয়ে দিয়ে এই ফেসিয়াল করে দিয়ে যায়, মানে আমার পার্লারে যাবতীয় কাজ ও আমার বাড়িতে এসে করে দিয়ে যায়। ভীষণ ভালো মেয়ে, লক্ষ্মী মেয়ে, ও এসে আমাকে সাজিয়ে দিয়ে গেছে। আর আমি কিন্তু সাজের শখ বুঝি না, আমি কিচ্ছু সাজতে পারি না, কিন্তু ও এসে আজকে আমাকে সাজিয়ে দিয়ে গেছে। আমি ওকে বলে রেখেছিলাম আগে থেকে, ও এসে আমার বাড়িতে এসে সাজিয়ে দিয়ে গেছে। তো হালকা মেকআপ করেছে, বেশি মেকআপ না। আর কবিতাদের মেয়ের বিয়েতে আমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। সেই blog নিশ্চয়ই তোমরা পেয়ে গেছো বা পাবে। আর এই ভিডিওটা আমি কখন ছাড়বো, কিভাবে ছাড়বো আমি জানি না, ওই জন্যই বললাম পেয়ে গেছো বা পাবে। তো ভীষণ আনন্দ করেছি, মজা করেছি, সুন্দর বউ, সুন্দর বর, সবকিছু সুন্দর, খাওয়া দাওয়া সবকিছু মিলিয়ে একদম টোটাল গুড। তো চলো আজকের দিনটা খুব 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 ভালো কাটালাম। তো আজকের মতন চলো টাটা, বেজে গেছে অনেক, 11:45 বাজে। চলো টাটা টাটা টাটা।
বন্ধুরা আর একটা কথা বলতে এসেছি, সেটা হচ্ছে অনেকটা বসি না বসে কথা বলতে পারছি না, গরমও লাগছে সেরকম। তো অনেকটা রাত হয়ে গেছিলো বলে না তোমাদের দাদা আমাকে একটু বকাবকি করেছে, স্বাভাবিক, অনেকটা রাত হয়ে গেছে, ওর চিন্তা হচ্ছিল, ছেলেও চিন্তা করছিল। তো আমরা যেখানে গেছিলাম বিয়েবাড়িটা খেতে, তো সেখানে আমার একটা বান্ধবীর বরের গাড়িটা দিয়েছিল, তো ওদের গাড়ির ব্যবসা, তো ওই গাড়িটা করে আসবো বলেই কিন্তু আমাদের একটুখানি লেট হয়ে গেছে। জানি দিনকালের অবস্থা ভালো নেই, তারপরে গয়নাগাটি পড়ে গেছি, তো বাড়ির লোক চিন্তা করবেই। তো যাই হোক, ঠিকঠাক মতন ঠাকুরের আশীর্বাদে বাড়ি পৌঁছে গেছি। তো চলো ব্লগটা এই পর্যন্তই রাখলাম। গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।